সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা আজকে এসেছি ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামী বই মেলায়। আপনাদের সকলকে স্বাগত।
কত লোক প্রাণ দিল হেসে, এই কোরআনের ছায়া তলে এসে। কত লোক প্রাণ দিল হেসে।
এখানে আপনারা ইসলামী বিভিন্ন বইগুলি পাচ্ছেন, কোরআন ও হাদিসের বিভিন্ন গ্রন্থ পাচ্ছেন আপনারা এখানে। ইসলামী বই মেলায় আপনারা অনেক সুন্দর সুন্দর বই পাবেন, গুরুত্বপূর্ণ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বই মেলার আয়োজন করা হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর বইয়ের আপনারা পাবেন, অনেক কম দামে এখানে বই বিক্রি হচ্ছে।
বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মাসব্যাপী এই মেলায় আপনারা সবাই আমন্ত্রিত। যদি আমাদের অগ্রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটে আকাশে কেঁপে ওঠে থর থর, যদি স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।